নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন জব আইডে ইউটিউব চ্যানেল বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা দেয়নে নতুন আপডেট দিল রাজ্য সরকার বর্তমানে বন্ধুরা বাংলার মহিলাদের কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস তবে বন্ধুরা সময় মতো টাকা না আসায় সমস্যা হচ্ছে প্রকল্পের মহিলাদের বন্ধুরা মার্চ মাস শেষ হতে চললো এখনও টাকা আসেনি মহিলাদের শুধু এই মার্চ মাস নয় বিগত কয়েক মাস ধরে টাকা অ্যাকাউন্টে আসছে না মহিলাদের তাই বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা দেওয়া নিয়ে নতুন তিনটি আপডেট দিল রাজ্য সরকার নতুন পুরাতন সকল মহিলাদের জন্য আপডেটগুলি খুবই গুরুত্বপূর্ণ তো বন্ধুরা মার্চ মাসের টাকা দেওয়ানে নতুন কি আপডেট দেওয়া হলো বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চলুন বন্ধুরা আজকের ভিডিওটি শুরু করা যাক দেখুন বন্ধুরা আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারের সকল মহিলাদের জন্য তিনটি বড় ঘোষণা তো বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য তিনটি কি বড় ঘোষণা করা হলো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক দেখুন বন্ধুরা মার্চ মাসে মহিলাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া কয়েকটি নতুন আপডেট জারি করেছে রাজ্য সরকার পুরাতন সুবিধাভোগীদের সাথে নতুনদের জন্য আপডেটগুলি খুবই গুরুত্বপূর্ণ বর্তমানে দেখা যাচ্ছে বন্ধুরা কিছু এমন মহিলা রয়েছেন যারা আগের মাসগুলোতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেলেও বর্তমানে এখন টাকা পাচ্ছেন না এছাড়া এমন কিছু মহিলা রয়েছেন যারা নতুন করে আবেদন করেছেন বা তাদের পুরনো সংশোধন করেছেন তারাও কোনো টাকা পাচ্ছেন না আর এই সব অভিযোগের ভিত্তিতে মার্চ মাসে তিনটি বিশেষ ঘোষণা করেছে নবান্ন কি কি নতুন ঘোষণা করা হয়েছে বিস্তারিত জানানো হলো দেখুন বন্ধুরা প্রথম আপডেটে বলা হয়েছে বিগত দুয়ারে সরকার ক্যাম্পের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন আবেদন করেছেন যেসব মহিলারা ও যাদের মোবাইলে ইতিমধ্যে দুটি মেসেজ পাঠিয়ে দেওয়া হয়েছে এছাড়াও যারা যারা নিজেদের ভুল সংশোধন করতে দিয়েছিলেন তাদের ভুলগুলি সংশোধন করা হয়ে গেছে নবান্নের তরফে জানানো হয়েছে যেসব মহিলারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন এবং যেসব পুরাতন সুবিধাভোগী তাদের আবেদনপত্রগুলি সংশোধন করিয়েছেন তাদের আবেদনপত্রগুলি মঞ্জুর করা হয়েছে এই সব আবেদনকারীরা এই মার্চ মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন অর্থাৎ বন্ধুরা আপনারা যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছেন ও যারা যারা ভুল সংশোধন করতে দিয়েছিলেন তাদের আবেদনপত্রগুলি মঞ্জুর করা হয়েছে তারা সবাই এই মার্চ মাসে অ্যাকাউন্টের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন দেখুন বন্ধুরা দ্বিতীয় আপডেটটি হলো বিগত কয়েক মাস ধরে অনেক মহিলার অ্যাকাউন্টের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে তাই এদের টাকা কয়েক মাস বকেয়া রয়েছে তবে যারা বিগত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না তাদের জন্য রয়েছে সুখবর কারণ এই বকেয়া টাকাগুলি পুনরায় মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে বলে জানানো হয়েছে নবান্নের তরফে তাই তপশিলি জাতি উপজাতি বর্গের মহিলারা মার্চ মাসে একসাথে পাবে তিন হাজার টাকা দু হাজার টাকা ও এক হাজার টাকা করে অন্যদিকে সাধারণ বর্গের যে সমস্ত মহিলা রয়েছেন তারা পাবে এক হাজার টাকা দেড় হাজার টাকা ও পাঁচশো টাকা করে অর্থাৎ বন্ধুরা আপনারা যারা দু তিন মাস ধরে অ্যাকাউন্টের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পাচ্ছেন না আপনাদের জন্য রয়েছে সুখবর বন্ধুরা আপনাদের বিগত মাসের টাকাগুলি এই মার্চ মাসে একসাথে আপনাদের অ্যাকাউন্টে আসবে দেখুন বন্ধুরা তৃতীয় আপডেটটি হলো উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর লিঙ্ক না থাকলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে না অর্থাৎ আপনি যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অনুদান পেয়ে থাকেন তবে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর অবশ্যই লিঙ্ক করা থাকতে হবে এমনিতে কেন্দ্রীয় সরকার বহু আগে নিয়ম করে দিয়েছে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর লিংক না থাকলে টাকা লেনদেনের ক্ষেত্রে নানান সমস্যা দেখা দেবে এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে পশ্চিমবঙ্গ সরকারও সেই পথে হাঁটল ফলে যাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর লিংক করা নেই তারা দ্রুত এই লিংক করার প্রক্রিয়া সেরে ফেলুন না হলে মার্চ মাসে আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পাবেন না অর্থাৎ বন্ধুরা বর্তমানে আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন আপনাদের সবাইকে ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার নম্বর লিংক করে রাখতে হবে না হলে বন্ধুরা আপনারা আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না তো বন্ধুরা বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এছাড়া বন্ধুরা কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না আর বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন